2025 সালের কুরবানির হাট কাবাবে মানিকগঞ্জের স্বাধীন। স্বাধীন কিন্তু একদম স্বভাবে স্বাধীনের মতোই, তাকে বাতাস করা হয় বা গরমের সময় খাওয়ানো হয়, একদম ন্যাচারাল খাবার। ফিরোজার খামারে এবং রূপা বা ফিরোজার খামারে তারা কিন্তু একদম খুব বড় করে তুলে, প্রায় 30 মণ ওজনের এই স্বাধীনকে বড় করে তুলছেন এবং সবচাইতে মানিকগঞ্জের বড় পশু এটি। তো আপনারা দেখছেন, তো এবার কিন্তু খুবই আকর্ষণীয় এই 2025 সালের কুরবানির জন্য বা এই গরুটি প্রস্তুত করা হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে আমরা কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে যে সব কিছু মিলিয়ে একদম খুব ভালো মতো এটা প্রস্তুত করা হয়েছে। আমরা কিছু যা ফিরোজার মেয়ে রূপা এবং যারা একটা অতিথি আসছে এখানে দেখভাল করার জন্য, আমরা তাদের একটু কথা শুনবো, আসলে এই পশুটা সম্পর্কে তারা কি বলছেন।
হ্যাঁ, অনেক ভালো গরু, সুন্দর গরু। গরুর নামটাও স্বাধীন, হ্যাঁ, সুন্দর নাম রেখেছে। তো এর আগে উনি আরেকটা গরু করছিল, তৈরি করেছিল, ওইটা বিক্রি হয়েছে। তো ভালো, খুবই ভালো। Thank you.
তো তার থেকেও ওজন প্রায় 30 মণ 32 মণ হবে। আমি এটা বগালে আসি।
এটার স্বভাব কেমন?
এটা স্বভাবটা অনেক ভালো, মানে গরু তো গরুই, তারপরেও পশু হিসাবে অনেক ভদ্র। এটা এই ই করন যায়, জেনে শুনে নাই রে বাহির করন যায়। খানা
বাইর করতে নাড়তে কয়জন লাগে?
বাইর করে আগে বড় বড় আরো পালছে, সেগুলি আরো অনেক লোক রাখছে। আর এটা এত লাগে না, এটা অনেক ভদ্র গরু।
শুনি যে অনেক বিশাল আকারের মানে গরু, 10 মণ বা 20 মণ বড় আকারের গরু। এখন আমি এটা আমার দেখার খুব ইচ্ছুক ছিল, সেখানে আমি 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 সরজমিনে আইসা দেখলাম যে আসলেই এটা হলো বিশাল ধরনের একটা গরু। এই গরুটার দাম আসলে মানে অবাকই যে 10 লক্ষ টাকা এই গরুটার দাম।
2022 সালে রূপা এবং ফিরোজা, অর্থাৎ ফিরোজার খামারে দুইটি গরু, কালো রংবাজ ও ভিনরাজ নামের দুইটি গরু ছিল। আমরা এই 2025 সালের স্বাধীন গরুটি সম্পর্কে তাদের কাছ থেকে শুনব।
রূপা, আমি আমাদের বাড়িতে এই বড় গরুটা আমরা পালি এক বছর ধরে। আর আমি আমার এই গরুটা আমার বাড়ির আমার ভাইদের মতো একটা অংশ, আমার ভাইয়ের থেকে বেশি অনেক যত্ন করি। আমার আম্মুর সঙ্গে স্কুল থেকে আইসা আমি যেটুক পারি সহযোগিতা করি। এটাকে আমি ভাইয়ের মতো, ভাইয়ের থেকে আরো বেশি চোখে দেখি এটাকে, এই গরুটাকে আমরা।
আগে কালু রংবাজ বিন্দাস চালছিলাম, তারপর।